তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, একই শরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, একই শরম এলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়। মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়। আমি চাইতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, একই শরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, একই শরম এলো উহু আহা।